আমার হাতে যে বয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়া K8 একটা বয়া, নর্মালের মধ্যে মোটামুটি ভালোই। তো এটা নতুন অবস্থায়, এটা খালি আনবক্সিং করা হয়েছে, নতুন অবস্থায় কথা ট্রান্সফার হইতেছে না, কথা শোনা যায় না। তো এটা সার্ভিস করার জন্য খুললাম, এটা দেখেন ভিতরে কি আছে, ভিতরের অবস্থা। খুলতাছি আমরা, ওই যে নিচের যে ওটিজিটা আলাদা রাখছি, আমরা মেইনটা খুলি। এটার ভিতরে যে সার্কিট অবস্থা দেখেন একদম বাজে। এটার ভিতরে তেমন কিছু নাই, শুধু এই যে একটা বাটন ফোনের মাইক্রোফোন, ঠিক আছে? যারা এত ভালো মনে করে নিতেছেন এরকম আহামরি কিছু না, একটা বাটন ফোনের মাইক্রোফোন, দুই তিনটা ক্যাপাসিটার, একটা কয়েল আর একটা রেজিস্টার, আর এটা এনে দিছে লাগে ক্রিস্টাল আইসি, এই প্রায় তিন চারটা রেজিস্টার, কয়েল, ক্যাপাসিটার, একটা মাইক্রোফোন আর একটা ব্যাটারি দিচ্ছে, টাইপ সি পোর্ট। এটা সর্বোচ্চ খরচ হলো গিয়ে আপনার, আর বেশিও ধরা হয় 100 টাকা। তো এটা নেটের প্রাইজে দেখাইতেছে 700 টাকা, একটাতে 1000 টাকা, 1100 টাকা। তো মিনিমাম এটা সর্বনিম্ন 500 টাকা বিক্রি হয় সর্বনিম্ন। এটার যে অবস্থা দেখেন, 100 টাকার জিনিস চায়নারা কি করে কেজিং দেয়, ভিতরে তেমন কিছু নাই। তো আমরা এটা মাইক্রোফোনটা চেঞ্জ করবো, তারপর দেখবো এটা কি অবস্থা। দেখতেই পাচ্ছেন মাইক্রোফোনটা লাগাইতেছি, যে এটা লাগা সাবেক মাইক্রোফোন, মানে আগের মাইক্রোফোন। তো নতুন এই যে এটা লাগাইতেছি বাটন ফোনের মাইক্রোফোন, দেখা যাক আমাদের কাজটা হয় কিনা। তো মূলত কথাটা ছিল লাগে ট্রান্সফার হয় না, কথা যায় মানে বয়াতে কথা উঠে না, সাউন্ড হয় না। তাহলে আমরা মাইক্রোফোনটাই প্রাথমিকভাবে চেক করে দেখি, চেঞ্জ করে। যে আইসি বলেন, এই আইসি রে মূলত পুরো বয়াটা কন্ট্রোলিং করতেছে K8 দেখেন। এখন আমরা এটা চেক করি, এটা আমরা অন করব, এখন চেক করব। দেখতে পাচ্ছেন অন হয়েছে,
যেমন
ঠিক আছে। এখন আমরা এটা চেক করি। তো এটা যখন আপনার কানেক্ট না হয় লাইটটা লাফাইব, মানে লাইট লাফাইতেছে, এটা কানেক্ট হয় নাই। আর এখন আমরা ওটিজিটা আমরা অন করে নিছি। তো আমরা টাইপ সি পোর্ট ঢুকাইলাম, মানে এটা পাইছে। এখন আমরা এটা চেক করবো এটা সাউন্ড ঠিক আছে কিনা। তো আমরা এটা কানেক্ট করলাম, আর দেখতে পাচ্ছেন এটা তো মাইক্রোফোনটা চেঞ্জ করলাম। তো এখন আমরা দেখি এটা কি অবস্থা। আসসালামু আলাইকুম, hello hello check, hello 1 2 3 4। আমরা সেভ করে নিলাম। আর আমরা এটা সাউন্ডটা টেস্ট করব।
কাছ থেকে বললে ইয়ে।
দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে। তো।